আমাদের দিনদারির মধ্যে দুটো দিক আছে। একদল লোক তাদের দিনদারিকে এই লেভেলে নিয়ে গিয়েছে যেটি কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য তারা করে থাকে, এবং যেটি ঈর্ষণীয় পর্যায়ে। যে দিনদারি দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে পর্যন্ত গর্ব করেন, মা আরাদা হাউলাই, এ লোকেরা কি চায় বলো, তারা কি হাল রাআউ জান্নাতি হাল রাআউ নারী, তারা কি আমার জান্নাত দেখেছে, তারা কি আমার জাহান্নাম দেখেছে, তারা আমার কাছে কি চায় বলো? ফেরেশতাদেরকে তিনি জিজ্ঞেস করেন, ওহুয়া আলামু বিহিম, তিনি ব্যাপারে সবার চেয়ে বেশি জানেন। তারপরও তিনি ফেরেশতাদেরকে সাক্ষী রাখার জন্য জিজ্ঞেস করেন এবং ফেরেশতাদেরকে বলে দেন, যাও বলে দাও, আমার বান্দারা আমার কাছে যা চেয়েছে আমি তাকে তাই প্রদান করেছি। শুধু তাই না, লাকাদ আ'দাতু লিইবাদিয়া সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আমার বান্দা এর মধ্যে যারা একান্ত নিবেদিত আমার জন্যে, আমি তাদের জন্যে এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি যেই জান্নাতের কল্পনা কেউ কখনো করতে পারে না, যেই জান্নাতের সৌন্দর্য কেউ কোনোদিন চিন্তাও করতে পারে না, এবং তার ব্যাপারে কেউ কোনোদিন শুনেও না যে কি ব্যবস্থা করে রাখা হয়েছে সেখানে। এইরকম আমি আমার বান্দাদের জন্য ব্যবস্থা করে রেখেছি। অন্যদিকে কারো কারো দিনদারি কেবলমাত্র দুনিয়ার স্বার্থে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতীয় লোকদের চিত্রায়ন কোরআনে বলেছেন, করেছেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ। একদল লোক আছে তারা দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপরে তারা প্রাধান্য দিয়ে থাকে। তারা দুনিয়ার জীবন থেকে তারা আখিরাতের জীবনের চেয়ে দুনিয়ার জীবনকে তারা প্রাধান্য দিয়ে থাকে, এবং এই দুনিয়ার জীবনে তারা ওয়ায়াবগুনাহা ইওয়াজা, তারা এখানে বিভিন্ন ধরনের বিকৃতি তারা অথবা বিভিন্ন ধরনের পরিবর্তন তারা এখানে সাধন করতে চায়। উলাইকা ফি দালালিন বাঈদ, এই সকল লোকেরা দূরবর্তী পথভ্রষ্টতায় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। তিনটি বৈশিষ্ট্য এই সকল লোকের বিপরীত দিকে যারা আছে, তারা হচ্ছে দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপর তারা প্রাধান্য দেয় এবং তারা মানুষকে আল্লাহর দিন থেকে তারা বাধা দিয়ে রাখে, এবং তৃতীয়ত হচ্ছে তারা আল্লাহর দিনের মধ্যে তারা বক্রতা কামনা করে।